প্রিয় ষষ্ঠ শ্রেণী ভাই বোনেরা, চলে আসলাম আরো একটি নতুন ক্লাসে। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় 2.1 এর অনুপাত এবং শতকরা অনুশীলনী প্রশ্ন নাম্বার 2 এর যে অঙ্কগুলো আছে, দেখো নিচের অনুপাতগুলোকে সরলীকরণ করো। ক, খ, গ, ঘ এই চারটা অঙ্ক আজ আমরা সমাধান করব। তাহলে চলো আমরা কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে দেখো আমাদের লেখা আছে কি নিচের অনুপাতগুলোকে সরলীকরণ করতে হবে আমাদের। ফার্স্টে আমরা ক নাম্বার করব। ক নাম্বারটা রয়েছে 9:12। তাহলে আমরা ক নাম্বার সমাধান করি। দেখো সমাধান, আমাদের প্রদত্ত অনুপাত যেটা রয়েছে সে অনুপাতটা আগে আমরা লিখে নিই। প্রদত্ত অনুপাত 9:12। সরলীকরণের অর্থ হচ্ছে আমাদের এই যে অনুপাতটা দেওয়া রয়েছে এই অনুপাতটাকে ভাঙিয়ে ছোট করতে হবে। তাহলে দেখো আমরা এই যে 9:12 রয়েছে এমন সংখ্যা দ্বারা আমাদের ভাগ করতে হবে যাতে দুটো অনুপাতকেই কিন্তু মানে দুটো রাশিকেই কিন্তু ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয়। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে 9কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি এবং 12কে যদি 3 দ্বারা ভাগ করি, দুটোই কিন্তু 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য। সুতরাং আমরা 9কে 3 দ্বারা ভাগ করলে 3 তিরিকে 9 এবং 12কে 3 দ্বারা ভাগ করলে 3 4 12। আর সাইড নোট আমরা এখানে লিখে দেব উভয় রাশিকে 3 দ্বারা ভাগ করে, তাহলে উভয় রাশিকে 3 দ্বারা ভাগ করে পাই। তাহলে প্রদত্ত আমাদের হচ্ছে নির্ণেয় সরল অনুপাত। যেহেতু আমরা অনুপাতটাকে সরলীকরণ করেছি সুতরাং আমরা যে মানটা পাবো ওটা হচ্ছে সরল অনুপাত। যে অনুপাতটা পাবো সেটা হচ্ছে সরল অনুপাত। সরল অনুপাত 3:4, এটাই কিন্তু আমাদের নির্ণেয় সরল অনুপাত। আশা করি তোমরা বুঝতে পারছো। অঙ্কটা কিন্তু খুব সহজ, একটা অঙ্ক বুঝতে পারলে কিন্তু আমরা ইজিলি খ, গ, ঘ সব কয়টা অঙ্কই কিন্তু করতে পারবো। দেখো আমরা এখন খ নাম্বারটা সমাধান করি। দেখো খ নাম্বার রয়েছে কত? 15:21। খ নাম্বার প্রদত্ত সমাধান লিখে নিই। সমাধান প্রদত্ত অনুপাত অনুপাত প্রদত্ত অনুপাত কত? 15:21। প্রদত্ত অনুপাত 15:21। এখানে দেখো 15 এবং 21কে কোন সংখ্যা দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয়? তাহলে 15 এবং 21কে যদি 3 দ্বারা ভাগ করি তাহলে 3 5 15 এবং 3 দ্বারা যদি 21কে ভাগ করি 3 7 21। সুতরাং দুটোই কিন্তু 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য। এই অনুপাতটাকে আমরা এখন সরল অনুপাতে প্রকাশ করব। 15কে 3 দ্বারা ভাগ করলে 3 5 15 এবং 21কে 3 দ্বারা ভাগ করলে 3 7 21। আর সাইড নোট পূর্বের মতো উভয় রাশিকে 3 দ্বারা ভাগ করে পাই। তাহলে আমরা এই যে রাশিটা, যে অনুপাতটা পেলাম এটাই কিন্তু আমাদের নির্ণেয় সরল অনুপাত, অর্থাৎ নির্ণেয় সরল অনুপাত 5:7। দেখো এর পরবর্তীতে আমরা গ নাম্বার করব। গ নাম্বার, এবার আমরা গ নাম্বার সমাধান করব। গ নাম্বার রয়েছে কত? 45:36। তাহলে গ নাম্বার সমাধান প্রদত্ত অনুপাত, প্রদত্ত অনুপাত। একটা অঙ্ক কিন্তু ভালোভাবে বুঝতে পারলে কিন্তু সকল অঙ্ক কিন্তু সহজ, একই নিয়মে। প্রদত্ত অনুপাত কত দেওয়া আছে? 45:36, 45:36। তাহলে এই যে প্রদত্ত অনুপাতটা একে হচ্ছে সরলীকরণ করতে হবে, তার মানে একে হচ্ছে ছোট করতে হবে। দেখো 45 এবং 36 কোন সংখ্যা দ্বারা ভাগ করলে উভয় পদই কিন্তু নিঃশেষে বিভাজ্য হয়। দেখো তো 45কে যদি আমরা 9 দ্বারা ভাগ করি এবং 36কে যদি 9 দ্বারা ভাগ করি, দুটোই কিন্তু 9 দ্বারা নিঃশেষে বিভাজ্য। অথবা তোমরা যদি 45কে 3 দ্বারা ভাগ করো এবং 36কে 3 দ্বারা ভাগ করো, পরবর্তীতে একবার করা লাগে, সেক্ষেত্রে এটাও করলে কিন্তু হবে। দেখো 45কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি তাহলে 3 15 45, এবং 36কে ভাগ করলে 3 12 36। এখানে লিখে দেবো হচ্ছে উভয় রাশিকে বা উভয় পদকে, এটাও লিখতে পারো, উভয় রাশিকে 3 দ্বারা ভাগ করে। এবার দেখো 15 এবং 12, 15 এবং 12কেও কিন্তু আবারও 3 দ্বারা ভাগ করা যায়। তাহলে 15কে 3 দ্বারা ভাগ করলে 3 5 15 এবং 12কে ভাগ করলে 3 4 12। পুনরায় উভয় রাশিকে 3 দ্বারা ভাগ করে, 3 দ্বারা ভাগ করে। তাহলে এই যে অনুপাতটা পালাম 5:4, এটাই কিন্তু আমাদের নির্ণেয় সরল অনুপাত। তাহলে আমরা এখানে লিখে দিই নির্ণেয় সরল অনুপাত, সরল অনুপাত 5:4, এটাই কিন্তু আমাদের গ নাম্বারের সরল অনুপাত। আশা করি তোমরা বুঝতে পারছো। ক্লাসটা তোমাদের কাছে কেমন লাগছে তা তোমরা কমেন্টে জানাতে পারো, যদি ভালো লেগে থাকে একটা লাইক দিতে পারো এবং সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমরা পরবর্তী অঙ্ক এবং আজকের ক্লাসের শেষ অঙ্ক ঘ নাম্বার সমাধান করব। ঘ নাম্বারে রয়েছে হচ্ছে 65:26। এই যে অনুপাতটা, একে হচ্ছে আমাদের এখন সরলীকরণ করতে হবে। দেখো আস্তে আস্তে কিন্তু একটু কঠিনের দিকে যাচ্ছে অনুপাতগুলো, কিন্তু আমরা যদি নিয়মটা জানতে পারি সেক্ষেত্রে আমাদের কোনো অঙ্কই কিন্তু কঠিন মনে হবে না। দেখো 65:26, তাহলে এটার সমাধান করি। সমাধান, প্রদত্ত অনুপাত, প্রদত্ত অনুপাত রয়েছে কত? 65:26, 65:26। তাহলে 65:26 কে কোন সংখ্যা দ্বারা ভাগ করলে নিঃশ্বাস বিয়োগ হয়? উভয় রাশি কিন্তু, উভয় রাশিকেই কিন্তু একই সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে 65 এবং 26 কে আমরা যদি 13 দ্বারা ভাগ করি, 5 13 65, এবং 26 কে ভাগ করলে 13 দুগুণে 26। তাহলে উভয় রাশিকে 13 দ্বারা ভাগ করে পাই। এখন এই যে অনুপাতটা পেলাম এটাই কিন্তু আমাদের ঘ নাম্বারের নির্ণেয় সরল অনুপাত। অতএব আমরা লিখে দেব নির্ণেয় সরল অনুপাত অনুপাত 5:2, এটাই কিন্তু আমাদের নির্ণয় সরল অনুপাত। এই ছিল আজকে আমাদের ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় অধ্যায় 2.1 এর অনুপাত এবং শতকরা প্রশ্ন নাম্বার 2 এর 4টা অঙ্ক। ক্লাসটা তোমাদের কাছে কেমন লাগছে তা তোমরা কমেন্টে জানাতে পারো। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিতে পারো এবং সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর এই অঙ্কগুলো তোমরা একটু নোট করে রাখতে পারো, যাতে তোমাদের পরবর্তীতে এই অঙ্কগুলো দেখলেই কিন্তু মনে পড়ে যায়। আর এই অঙ্কগুলো যদি নোট না করো সেক্ষেত্রে তোমরা কিন্তু এই অঙ্কগুলো পরবর্তীতে খুঁজে পাবে না, তাহলে তোমাদের পরীক্ষার সময় কিন্তু একটু সমস্যা সৃষ্টি হবে। আর এই অঙ্কগুলো অনেক সহজ অঙ্ক, এই অঙ্কগুলো সিকিউতে আসার সম্ভাবনা নেই বললেই চলে, কিন্তু অবজেক্টিভের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট। আর সিকিউতে যদি আসে সেক্ষেত্রে ক নাম্বারে আসতে পারে, জ্ঞানমূলক প্রশ্নে আসতে পারে। তাহলে আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ক্লাস দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।